Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। রোদ তো বেরিয়েছে, তবে ঠান্ডা বাতাস হচ্ছে আজকের প্রচণ্ড। কদিন আগে একটু বৃষ্টিও মতো হয়েছে, তো বেশ ঠান্ডাটা জমিয়ে পড়েছে। আর সকালবেলা এই রোদ যে ঘরে ঢোকা, মানে জানলা দিয়ে ঘরে ঢোকা, এই ব্যাপারটা না একটু আলাদা। বেশ শীতের সময় জানলার ধারে বসে বসে রোদ পোহাচ্ছিলাম। আর প্রত্যেক বছর আমাদের মানে পুরো বাগানটা পরিষ্কার হয়ে কত সুন্দর না চাষবাস করা হয়, মানে শীতের সবজি সব লাগানো হয়। এবছর আর বাবা করে উঠতে পারেনি। দেখো পুরো বাগানটা অগোছালো হয়ে পড়ে রয়েছে। হ্যাঁ, খানিকটা অংশ একটুখানি বাবা ওই হচ্ছে ওলকপি, বিট এইসব লাগানোর জন্য, বেগুন গাছ এগুলো লাগানোর জন্য খানিকটা কুপিয়ে রেখেছে যতটুকু পেরেছে। আমরা তো হাত লাগাতে পারি না। আর তোমাদের ভিডিওতে তো অনেকবার শেয়ার করেছি, আগের বছর কি সুন্দর আমার মানে পুরো বাগানটা একদম সবজিতে ভরপুর ছিল। আর এইখানে দেখো একটা পুদিনা গাছ হয়েছে, গাছ হয়নি, গাছটা লাগানো হয়েছে। আসলে এই পুদিনা গাছটা আমি আমাদের অনুকূল ঠাকুরের মন্দির থেকে তুলে এনেছিলাম, মানে তুলে আনিনি, আমাকে একজন দিয়েছে, এক মামা দিয়েছে আমাকে। তো সেই গাছটা এত সুন্দরভাবে হয়ে যাবে, মানে ধরে যাবে সেটা বুঝতে পারিনি। বোন যে সেই ফণি মনসা না কি যেন মনসা টাইপের গাছগুলো যে এনেছিল বাইরে থেকে, সেগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে দেখো। এই ফুলটা দেখো, একসঙ্গে চার পাঁচটা ফুল ফুটে রয়েছে। তো গাছগুলো সেই ছোটই রয়েছে, বড় হয় না, তবে ফুল হয়েছে, এটাই ভালো লাগছে। তারপরে আজকে শুধু সকাল থেকে পেঁপে পাড়া হচ্ছে, কারণ গাছের যতগুলো পেঁপে ছিল সবই প্রায় পেকে গেছে। এই দেখো একটুখানি পেকে গেলেই পাখি বা বাদুড়ে মুখ দিয়ে কিভাবে তাকে এ করে দেয়। পাকা পেঁপে একদম, ওটা তো খাওয়াই যাবে না। এটা দেখো একদম পেকে গেছে, বেশ সুন্দর, মানে একদম লদলতে না, টাইট টাইপের। তারপর মা স্কুল থেকে চলে আসার পরে মাকে কাল বলেছিলাম, মা চিংড়ি মাছ আছে, একটুখানি লাল সাউর তোলো, মানে লাল কচু শাক, যেটার রেসিপি আমি তো তোমাদেরকে অনেকবারই দেখিয়েছি, অনেকবার নয় এক দুবার মনে হয় আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আর শেয়ার করছি না, শুধু ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি সকালবেলাটা আমার কীরকম কাটলো। মা এসেই লেগে পড়েছে স্কুল থেকে এসেই গাছ তুলতে। তবে এই মাঝের পাড়টাতে বেশি হাঁটাচলা করা যায় না, আর আমরা যে ধরনের মোটা মোটা মানুষ, আমরা বেশি দূর গেলে হয়তো পাকে একদম আটকে পড়বো, সেই জন্য আর বেশি দূর যাইনি, কাছে থেকেই চার পাঁচটা তুলে নিয়ে তুলে নেওয়া হয়েছে। এইগুলো দিয়েই আজকে একটু কচু শাকের মানে চিংড়ি মাছ দিয়ে ঘ্যাঁট টাইপের খাবো। অনেক দিন প্রায় খাওয়া হয় না। আর মা এদিকে বসে গেছে কচু শাক কাটতে, এই দেখো কাটাও হয়ে গেছে প্রায়। তারপরে মা বললো এটাতে একটু কুমড়ো দেবে, কুমড়ো দিলে ভালোও লাগবে, চিংড়ি মাছ পড়লে যে কোনো জিনিসই ভালো লাগে। তবে মা মনে হয় পরে আর কুমড়ো দেয়নি, শুধু কচু শাকটাই সেদ্ধ করে রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে।
আর এই দেখো পেঁপে পাড়, বললাম না সকাল থেকে শুধু পেঁপে পাড়া হচ্ছে, এদিকে বোনও ভিডিও করার জন্য পেঁপে পাড়ছে। এই দেখো সরু সরু পেঁপে কিন্তু পেকে গেছে, এগুলো একদম লদলতে না। আর পেঁপে না একদম লদলতে হয়ে গেলে ঠিক খেতে ভালো লাগে না, একটু টাইট থাকলে বেশ মানে শক্ত শক্ত হবে, পুরো আমের মতো যেন। আর <clears throat> যাই হোক, এদিকে রান্নাবান্নাও আমাদের হয়ে গেছে সকাল সকাল। এটা হচ্ছে ফুলকপির যে ডাঁটা হয় না, সেই ডাঁটা কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে। আর এটা হচ্ছে ওই লাল শাক, লাল কচু শাক যেটা, সেটা একটুখানি হয়ে গেছে দেখো, চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে এটা। আর চিংড়ি মাছ ছিল অনেকটাই, সেগুলো বেটে ডাল দিয়ে বড়া করে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করা হয়েছিল। তো আজকের হচ্ছে এই আমাদের রেসিপি।
এই বেল গাছে এখনও একটাই বেল আছে, মোটামুটি বড় বেল, ওখানে ভেতরে একটা না অনেকগুলো আছে, দুটো তিনটে আছে। হ্যাঁ, দাঁড়াও তোমাদেরকে ওই দিক থেকে দেখাচ্ছি বেলগুলো।
এই বেল গাছের যাত্রাই আলাদা, বেলগুলোর সাইজগুলো অনেক বড় বড়। আমি তো তোমাদের প্রায় দেখিয়েছি বেলগুলো, আর এই বেলটার সাইজটা তোমরা নিজেরাই দেখো কত বড় বেল, আর খেতেও তেমন। সত্যি কথা বলতে আমরা দু বোন তেমন একটা বেল খাই না, খায় হচ্ছে বাবা আর মা বেশি, আমরা এই বেলটা খাই না। ভেতরে অনেকগুলো হয়ে আছে।
আর আজকে ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।